বলছে আধা ঘন্টার মধ্যে নামাজ শেষ করতে হবে, 40 মিনিটের মধ্যে নামাজ শেষ করতে হবে। যখন সরাসরি হাফেজদেরকে না বললেও বাহিরে গিয়ে সমালোচনা করবে, বলছে ওই মসজিদের মধ্যে 30 মিনিটে শেষ হয়েছে, ওই মসজিদের মধ্যে 40 মিনিটে শেষ হয়েছে, আমাদের এখানে কেন 50 মিনিট হবে, আমাদের এখানে হুজুর আমাদেরকে পা ব্যথা করে ফেলতেছে। ওই রকম সমালোচনাগুলো হয়। বিদায় হাফেজ সাহেবরা বাধ্য হয়ে মানুষের সমালোচনা থেকে বাঁচার জন্য ওনারা দ্রুত গতিতে কোরআনুল করিম পড়ে যায়। যখন দ্রুত গতিতে কোরআনুল করিম পড়বে, সেখানে মাখরাজের তারতম্য হয়ে যাবে, এদিক সেদিক হয়ে যাবে, কোরআনুল করিম অশুদ্ধ হয়ে যাবে। সেজন্য সমাজ থেকে যথাযথভাবে ডাইরেকশন দিতে হবে যে হুজুর, আপনাদের যদি 1 ঘন্টাও লাগে আমাদের কোনো অসুবিধা হবে না, আপনারা কোরআনুল করিমটা যথাযথভাবে আমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন, এটাই আমাদের চাওয়া। আপনারা এটা পারবেন তো? আপনারা এটা পারবেন তো? কোরআনুল করিম যথাযথভাবে পড়তে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনুল করিম পড়তে হবে তারতিল সহকারে। সুবহানাল্লাহ। কোরআনুল করিম পড়তে হবে তারতিল সহকারে, তার মধ্যে যে মখরাজ রয়েছে, যে মদ রয়েছে, এ সবগুলো যথাযথভাবে উচ্চারণের মাধ্যমে কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে। কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে। যদি কোরআনুল করিমের তেলাওয়াতটা যথাযথভাবে না হয়, তখন কিন্তু কোরআনুল করিম তাকে অভিশাপ দেবে। যে পাঠ করতেছে তাকে কি দেবে? অভিশাপ দিবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, বলছে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত স্পষ্ট হয় নাই, মাখরাজ যথাযথভাবে হয় নাই, মদ যথাযথভাবে হয় নাই, ওই ব্যক্তিকে কোরআনুল করিম কি দিবে? লানত দিবে। তো কোরআনুল করিম পড়তেছে সওয়াবের জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য, তাহলে ওই কোরআন যদি আমাকে লানত দেয়, ওই কোরআনুল করিম পড়ে কি লাভ হবে? কখনো লাভ হবে না। সেজন্য কোরআনুল করিম যথাযথভাবে পড়তে হবে। এখন এখানে বড় ধরনের একটা গোজামিল আছে। গোজামিলটা কি? আমাদের সমাজ, আমরা তো বিভিন্ন ছোটবেলা থেকে তারাবি পড়াচ্ছি, ওখান থেকে আমরা বুঝতে পারছি আমাদের সমাজ অনেক কিছু আমাদেরকে যথাযথভাবে কোরআন তেলাওয়াত করতে দেয় না। বলছে আধা ঘন্টার মধ্যে নামাজ শেষ করতে হবে, 40 মিনিটের মধ্যে নামাজ শেষ করতে হবে। যখন সরাসরি হাফেজদেরকে না বললেও বাহিরে গিয়ে সমালোচনা করবে, বলছে ওই মসজিদের মধ্যে 30 মিনিটে শেষ হয়েছে, ওই মসজিদের মধ্যে 40 মিনিটে শেষ হয়েছে, আমাদের এখানে কেন 50 মিনিট হবে, আমাদের এখানে হুজুর আমাদেরকে পা ব্যথা করে ফেলতেছে। ওই রকম সমালোচনাগুলো হয়। বিদায় হাফেজ সাহেবরা বাধ্য হয়ে মানুষের সমালোচনা থেকে বাঁচার জন্য ওনারা দ্রুত গতিতে কোরআনুল করিম পড়ে যায়। যখন দ্রুত গতিতে কোরআনুল করিম পড়বে, সেখানে মাখরাজের তারতম্য হয়ে যাবে, এদিক সেদিক হয়ে যাবে, কোরআনুল করিম অশুদ্ধ হয়ে যাবে। সেজন্য সমাজ থেকে যথাযথভাবে ডাইরেকশন দিতে হবে যে হুজুর, আপনাদের যদি 1 ঘন্টাও লাগে আমাদের কোনো অসুবিধা হবে না, আপনারা কোরআনুল করিমটা যথাযথভাবে আমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন, এটাই আমাদের চাওয়া। আপনারা এটা পারবেন তো?
আপনারা এটা পারবেন তো? তেলাওয়াত করতেছেন, শুনতেছেন, তা আপনাদের 10 মিনিট বেশি হোক, একদিনে 10 মিনিট বেশি হোক, তাতে আর কোনো অসুবিধা হবে না। সেজন্য হাফেজ সাহেবদের যথাযথভাবে ডাইরেকশন দিবেন যে আপনারা যেরকমভাবে কোরআনুল করিম তেলাওয়াত হয় ঠিক সেই রকমভাবে পড়ুন। এবং হাফেজ সাহেবদেরকে আরও বলবেন যে যদি যথাযথভাবে আদায় না হয় তাহলে সেটার দায়িত্ব আপনাদের উপর থেকে যাবে, আপনাদের উপর থেকে যাবে। আমরা আপনাদেরকে কি দিয়েছি? স্বাধীনতা দিয়েছি, আপনারা যথাযথভাবে তেলাওয়াতের মাধ্যমে আমাদেরকে কোরআনুল করিম শোনাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল করিম যথাযথভাবে তেলাওয়াত করার এবং শোনার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।